কাছাড়ে বন্যার বলি আরও এক প্রৌঢ়। এবার বাড়ির অদূরে ব"ন্যার জলে স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন আসাম পুলিশের অবসরপ্রাপ্ত এএসআই। তল্লাশি অভিযান চললেও এখনো মিলেনি খোঁজ। জীবিত উদ্ধারের সম্ভাবনা একেবারেই নেই। শোকের আহাজারি পড়েছে প্রৌঢ়ের পরিবারে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চ”ল্য ছড়িয়ে পড়েছে বড়খলা বিধানসভা কেন্দ্রের কালীনগরে।
তারিণী দাস।
ঘটনা বিবরণে জানা যায়, ব"ন্যার জলে তলিয়ে যাওয়া প্রৌঢ়ের বাড়ি সহ আশপাশ এলাকা ব"ন্যার জলে প্লাবিত রয়েছে। আজ দুপুরে বাড়ির পাশেই ব"ন্যার জলে স্নান করতে গিয়ে ঘটে বিপত্তি। জলে নামার পরে কোথাও তলিয়ে যান বয়স পঁয়ষট্টি স্থানীয় বাসিন্দা পুলিশের অবসরপ্রাপ্ত এএসআই তারণী মোহন দাস। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে পুলিশকে অবগত করলে পুলিশ এসডিআরএফ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে অনুসন্ধান শুরু করলেও প্রতিবেদন আমাদের কাছে পৌঁছা পর্যন্ত উদ্ধারে কোনো খবর পাওয়া যায়নি। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে, তবে ঘটনার দীর্ঘ সময় গড়িয়ে গেলেও এমত অবস্থায় প্রৌঢ়কে জীবিত উদ্ধারের সম্ভাবনা নেই বললেই চলে। ঘটনার পর প্রৌঢ়ের পরিবার পরিজনদের মধ্যে শোকের আহাজারি পড়েছে। ঘটনা খবর চাউর হতে প্রচুর সংখ্যক এলাকাবাসীও ভিড় করেছেন ঘটনাস্থলে। ঘটনা ঘিরে বন্যা কবলিত বড়খলা কালীনগর এলাকায় তীব্র চাঞ্চ”ল্য ছড়িয়ে পড়েছে।
তাই স্নান করাত গেছে,
আচ্ছা আচ্ছা।
মানে স্নান করাত যাওয়ার পরেও তার মেয়ে আবার উঠিয়া দেখছে তাই পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তাই ভাবছে তাই তোর নৌকা থেকে নামিয়া স্নান করবে, তে ভাবছে তাই নৌকা থেকে নামিয়া স্নান করতে।
আচ্ছা আচ্ছা। হুম।
তার ছেলেরে কইছে বলে ওই দেখ বাবু নামি গেছেন গিয়া নিচে। সে তখন মানে দুই মিনিট ধরো অধিক অধিক হয়েছে, উপরে উঠছে গিয়া, উপরে উঠিয়া দেখছে মানে মানুষও নাই নৌকাও নাই।
আজকে নেই না গতকালকে?
ও দেড় ঘন্টা ওর না সময়,
আজকে। আচ্ছা আচ্ছা।
এখন বা আমি আইছিলাম আমার তো আর নয়।
মানে সময় ওর নাই এখনো পর্যন্ত। নৌকা দেখছে ও করো আই গেছে গিয়া, মানে নৌকা দেখছে, দেখার পরে কইছে বলে ইয়ে করো নৌকা তো দেখা যাবে, থানে তো দেখা যায় না। ও মানে আরো দুইজন মানুষ আসলো আর কি, বলে আমরা নৌকাটা আগে আগে করে টুকাটুকি করতে করতে উঠছে।
পুলিশ অফিসার আসলো।
কারণ ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইটা মেয়ে দুইটা, ওই তো একটা ছেলে আর একটা ছেলে।
ছেলে উপযুক্ত নেই? আপনি নি ছেলে? আপনার নামটা কিতা? মেয়ে কয়জন?
মেয়ে একটা বিয়া দিলেছে, একটা ওই পিজুর গেছে কিন্তু তার লোকে
নগর পার্ট ওয়ান রেঞ্চল এলাকা।
তো খাওয়ার গেছে
আমার বাবা গেছলা
খাইতে নাই।
বাড়ির সামনে অনেক ফ্লাড হয়েছে যে ওখানে গেছিলাম স্নান করা, স্নান করিয়া ধরো নয়টা বিশ বা সাড়ে নয়টা ওরকম টাইম হবো। হওয়ার পরে আর ওখানে মানে উপরে থেকে দেখি কি তা মানে বিল্ডিং উপরে থেকে দেখি বোন একটা দেখছে যে তাই স্নান করটা নামিয়ে। আর আমার বোনে খোয়ার সঙ্গে সঙ্গে আমি যখন গেলাম, গিয়া দেখি তানেও দেখি না আর নৌকাও দেখি না আমি তানে। এরপরে তো খোঁজাখুঁজি চলে, এখন তো পাইছি না।
নাম?
তারিণী মোহন দাস।